আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি jyotish রাজ doyal delower chishti আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনে রহমত tajmahal gems world পক্ষ থেকে। আজকের বিষয় হলো এমিথিস্ট বা Poddonila, আবার কেউ বলে থাকে রাজভক্ত নীলা। তো এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব, তা আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং আমার সাথেই থাকবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
রাশি রত্ন পাথর এমিথিস্টকে বাংলায় বলা হয় Poddonila, আবার কেউ বলে থাকে রাজভক্ত নীলা। সবচেয়ে সুন্দর এমিথিস্ট রত্ন পাথরের রং হলো ডিপ বেগুনি রং, হালকা বেগুনি থেকে গাঢ় রক্তবর্ণ রং হয়ে থাকে। বেগুনি রং হলো আধ্যাত্মিকতা রং। এই পাথর শনির গ্রহ দ্বারা প্রভাবিত হয়ে থাকে। এই পাথর ব্যবহারে ব্যক্তির জ্ঞান গাম্ভীর্য ধারাবাহিকভাবে বৃদ্ধি পেতে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে শনির খারাপ প্রভাব থেকে মুক্তি পেতে এমিথিস্ট বা Poddonila ব্যবহার করে থাকেন। মানুষের জীবনে সমস্যা দুই ধরনের হয়ে থাকে। এক ধরনের সমস্যা হলো মানুষের জীবনে সবসময় লেগে থাকে, একটা শেষ হওয়ার আগেই আর একটা সমস্যা এসে জুটে যায়। এই ধরনের সমস্যা যদি ছোটোখাটো হয় তাহলে গোমেদ পাথর পড়লেই যথেষ্ট। কিন্তু যাদের সমস্যা প্রভাবগুলো অনেক বেশি, যে কাজে হাত দেন না কেন সেখানে বারবার ব্যর্থ হচ্ছেন, তাহলে এটা হচ্ছে মূলত শনির খারাপ প্রভাবের কারণে। ফলে জীবনে নেমে আসে চরম বিপর্যয়। জ্যোতিষশাস্ত্র মতে ও হস্তরেখা বিজ্ঞানে এমিথিস্ট পাথর শনির গ্রহের ক্ষতিকর প্রভাবের বিরুদ্ধে উপকারী। কুম্ভ রাশি ও তুলা রাশির জাতক এবং জাতিকাদের শুভরত্ন পাথর হচ্ছে নীলা পাথর। কুম্ভ রাশি ও তুলা রাশির জাতক এবং জাতিকাদের ছাড়া অন্য রাশির জাতক জাতিকারা এমিথিস্ট রত্নপাথর ধারণ করতে হলে জ্যোতিষের পরামর্শ নিয়েই ধারণ করতে হবে। এছাড়া যে কোনো রত্নপাথর ধারণ করার আগে বিশেষজ্ঞ পরামর্শ নেওয়াটাই সবচেয়ে উত্তম এবং পাথর ধারণ করার ক্ষেত্রে অবশ্যই বংশগত একজন অ্যাস্ট্রোলজারের পরামর্শ নেওয়াটাই সবচেয়ে উত্তম। Poddonila ব্যবহার করাতে আপনি কি সুফল পাবেন? Poddonila একটা উপরত্ন, শনির বিকল্প রত্ন হিসাবে ব্যবহার করা হয়। জন্মরাশি ও হস্তরেখা বিচার করে শনি অশুভ প্রভাব কাটার জন্যে এই রত্ন পাথর ধারণ করতে হয়। Poddonila ব্যবহার করাতে অনেক সময় খুব দ্রুত ফল পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্র মতে Poddonila পাথর সম্পদ বৃদ্ধি ও সৌভাগ্য, সুযোগ ও প্রসারের সাথে সম্পর্ক রয়েছে। যে সকল মানুষ বিভিন্ন নেশায় আসক্ত, নেশার থেকে ফেরার জন্যে Poddonila পাথর খুব উপকারী। যাদের শনির গ্রহ খারাপ প্রভাব চলছে তাদের রাশিগত শক্তি যোগায় Poddonila. খুব ভালো রক্ষা কবচ হিসাবে কাজ করে এই পাথর। এই পাথর ব্যবহারেতে শত্রু থেকে রক্ষা, খারাপ দৃষ্টি, হিংসা থেকে বেঁচে থাকা যায়। Poddonila পাথর ব্যবহার ফলে মানসিক শক্তি বৃদ্ধি পায়, দ্বিধা দ্বন্দ্ব কেটে যায়, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। এই পাথর ব্যবহার করাতে অর্থনৈতিকভাবে এগিয়ে যাওয়া যায়। আসল Poddonila পাথর শয়তানের কুদৃষ্টি থেকে মুক্তি পেতে সাহায্য করে। শারীরিকভাবে মানুষের বিভিন্ন রোগের বিরুদ্ধে কাজ করে Poddonila পাথর। Poddonila পাথর মানুষের মনের পাথর। বিরক্তিবোধ ও সংশয়ের ক্ষেত্রে কাজ করে Poddonila পাথর। এই পাথর ব্যবহারাতে আত্মসংযম হয়। দর্শক বন্ধু, এমিথিস্ট Poddonila পাথর নিয়ে আজকে আপনাদের সামনে সামান্য কিছু আলোচনা করেছি। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।